আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পর নিয়ে আসলাম আমাদের কক্সবাজারের ব্লগ। এই ব্লগ যে অনেক দিনের স্বপ্ন, এই স্বপ্ন মাত্র 3 দিনে শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, তারপরে হ্যাপিলি ফিল করি, because এই ব্লগের মধ্য দিয়ে আমরা প্রায় আমাদের অতিথি পরিবারের 800 জন পার্সন আমরা একসাথে ট্যুর করেছি সারা বাংলাদেশে। ওয়ার্ল্ড বলবো না, সারা বাংলাদেশ কিন্তু রেকর্ড করেছে এই কক্সবাজারের ট্যুরে। কারণ এতগুলো মানুষ এই কক্সবাজার ছাড়া হজম করা কোনো প্রান্তে ক্ষমতা নেই। আলহামদুলিল্লাহ, একটা জিনিস ভালো লেগেছে যে আমরা কক্সবাজার ঢুকতে কলাতলি ডলফিন মোড় দিয়ে আপনার ব্রেক করতে আমরা যখন সুগন্ধা বিচের ওই দিক দিয়ে যাচ্ছিলাম, তখন আমাদের একেবারে অতিথির বিশাল গেট। অ্যাকচুয়ালি এরকম সম্ভাবনাময় স্বপ্ন নিয়ে কোনো কোম্পানি আজ পর্যন্ত এগিয়ে যেতে পারেনি, যেভাবে otithee.com পেরেছে, আলহামদুলিল্লাহ। আর আমরা যাওয়ার সাথে সাথে আমাদেরকে হোটেলে ঢুকতে দেওয়া হয়নি, আমাদেরকে সাথে সাথে আমাদের ব্যাগ লাগেজ যা ছিল সব কিছু গাড়ি থেকে নামিয়ে লবিতে, হোটেলের লবিতে রেখে আমরা চলে গিয়েছিলাম খাবারের জন্য আমাদের Cox Carnival Bangla and Chinese restaurant, আমাদের একেবারে কল্লোলের পাশে ছিল। এত বেশি খিদার যন্ত্রণায় ঘোরাফেরা করছিলাম, কোনোভাবে খাবারের সন্ধান পেলাম না। অ্যাকচুয়ালি আমি রেস্টুরেন্টটাই চিনতেছিলাম না। পরে অনেকক্ষণ পর আমাদের কোম্পানির একজন পার্সন আমাকে বলল, আমাকে বলবেন আপনি নিজে নিজে খুঁজতে গেলেন কেন? অ্যাকচুয়ালি আমি কক্সবাজার অনেক দিন যাতায়াত করলেও কক্স কার্নিভাল কোন জায়গায় এটা কিন্তু আমি সত্যি জানতাম না। যাই হোক, রিক্সা নিয়ে যেখানে 2 মিনিটের রাস্তা সেখানে আমাকে রিক্সা ভাড়া করে 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে আমাকে যেতে হলো। তারপরেও গেলাম আলহামদুলিল্লাহ। দুপুরে বিশাল খাবারের লাইন ছিল, আমার খাবারের লাইন দেখে আমার মাথা ব্যথা হয়ে গেছে। আমার ইচ্ছা ছিল আমি খাবার খাবোই না, কিন্তু করার কিছুই ছিল না। দুর্ভাগ্যবশত আমাদেরকে টিকিট দেওয়া হয়েছিল, টিকিট ছাড়া তো খাবার নিষেধ। এই মুহূর্তে আর কোথাও খাবারও পাবো না। টাইম ছিল প্রায় মনে হচ্ছিল দুপুর 3টার মতো। যাই হোক, খাবার খেলাম। খাবার খাওয়ার পর আমরা একটু ঘোরাফেরা করলাম কক্স কার্নিভালে, ভালোই লেগেছে, একেবারে খোলামেলা একটা রেস্টুরেন্ট। তারপর আমরা আসার পর আমরা একটু আবার রেস্ট নিয়ে তারপর একটা কফি খেলাম আমি হোটেলে বসে বসে। আমি যখন হোটেলের যখন আমার রুমের পাশে বেলকনিতে যখন আমি বসে বসে কফিটা খাচ্ছিলাম, একেবারে রোড সাইডে, আমার এত ভালো লেগেছে। আমার রুমটা ছিল একেবারে রোড সাইডে, রেস্টুরেন্ট, লবি, রাস্তা, বিচ একসাথে সব কিছু দেখা যায়, কোনোটাই একটার সাথে একটা কম্পেয়ার করার হয় না।
যাই হোক, বসে বসে চা খাচ্ছিলাম, তখন আমার অতীতের অনেক স্মৃতি মনে পড়লো। অ্যাকচুয়ালি এই জায়গাতে আমি কতই না এসেছি গেছি, কিন্তু আজকে আমি মেহমান হয়ে আসছি, অতিথি হয়ে এসেছি। আমার কক্সবাজারে আমি এসেছি অতিথি হয়ে, আলহামদুলিল্লাহ। তারপরে ভালো লেগেছে। আমার গ্রুপের ট্যুর একসাথেই ছিলাম আমরা, বিশাল টিম ছিলাম আমরা। ঢাকা, বরিশাল, রাজশাহী, খুলনা, যশোর, চট্টগ্রাম, আমরা সবাই একসাথে হয়ে এত সুন্দর একটা গ্রুপ ট্যুর ছিল, যেটা আমি আজ পর্যন্ত, এখনও পর্যন্ত দেখিনি। অনেকদিন পর এই ব্লগটা দিচ্ছি, তার মানে হচ্ছে আমি অনেক দিন ধরে অসুস্থ ছিলাম। অসুস্থতার কারণে আমি এত বড় ব্লগ আমি রেডি করতে পারছিলাম না। সো তারপর আমাদের সন্ধ্যাবেলায় যখন আমাদের বিশাল প্রোগ্রাম ছিল, আমাদের সাইফুল ইসলাম সোহেল লায়ন, উনি আমাদের এমডি ছিলেন, উনি বক্তব্য দিয়েছিলেন অনেকক্ষণ। এ প্রোগ্রাম প্রায় শেষ হয়েছে রাত 12টার পরে, যেহেতু আমরা একেবারে কক্স কার্নিভালের প্রথম দিনের প্রোগ্রাম ছিল। এ প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা ডিনার করলাম রাতে। ডিনার করে আমরা যখন হোটেলে গিয়েছিলাম, চিন্তা করলাম আমি তো রাতের বেলায় ভাত খাই না, এখন যদি ডিনার করে যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে খুবই খারাপ লাগবে আমার কাছে, যেহেতু খাবারটা ভাতই ছিল, কোনো ধরনের রুটি বা অন্য কিছু ছিল না। সন্ধ্যাবেলায় তো স্ন্যাক্স ছিল, স্ন্যাক্সের পর তারপর ডিনার দিল। যাই হোক, এখন খাওয়া দাওয়ার পর আমরা সবাই যখন হোটেলে ব্যাক করেছিলাম, হোটেল থেকে আমরা কিছু ফ্রেন্ড সার্কেল এবং আমাদের কিছু কলিগ মিলে আমরা সবাই রাতে বিচে গিয়েছিলাম। বিচে একটা লাইভও দিয়েছিলাম, অ্যাকচুয়ালি অনেক হাসির ছিল লাইভটা। এটা আমি কন্টিনিউ করিনি, এটা আমি ডিলিট করে দিয়েছি লাস্টে। তারপর আমরা ওখানে দৌড় কম্পিটিশন দিয়েছিলাম। আমরা এমনভাবে দৌড়াচ্ছিলাম, মনে হয় যেন আমাদের খাবার, পেটের খাবার সব চলে যাক প্রয়োজনে, তারপরে শান্তিতে ঘুমাতে পারবো। এভাবে খুব ভালো একটা সময় কেটেছে। রাত 12টা থেকে শুরু করে রাত 2:30টা পর্যন্ত আমরা বিচে ছিলাম। বিচের এই যে সাগরের একটা স্নিগ্ধকর একটা মায়ার যে সাউন্ড, এই সাউন্ডটা নিচ্ছিলাম, এত ভালো লাগছিল। তারপরও কোনো রকম এভাবে সময়টা কাটলো। এবার হোটেলে আসলাম। হোটেলে এসে কিছুক্ষণ আমি রান করছিলাম যেন বাকিটাও চলে যায়, যেহেতু আমি খুব ডায়েটে থাকি, আমি কোনো প্রকার হেভি খাবার খেতে পারি না। এভাবে সময়টা পার করতে করতে রুমে আসলাম। রুমে এসে আরও কিছুক্ষণ দৌড়াদৌড়ি করলাম আমার রুমের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যতটুকু জায়গা ছিল। এভাবে করতে করতে আমার রুমমেট ছিল, ওনারা সবাই হাসছিলেন। আপু ছিল, আপুর বেবি ছিল। বলে যে, "আপু, আপনি এত ডায়েট করেন?" আমি বলছিলাম, "হ্যাঁ আপু, আমি এত ডায়েট করি বলে এভাবে বেঁচে আছি আমি। না হয় 6 মাসে 10 কেজি ওয়েট লস করা এত সহজ না, এত সহজে পসিবলও না।" যাই হোক, এভাবে রাতটা শেষ করার পর ব্রেকফাস্ট শুরু হয়ে গেল। ফার্স্ট ব্রেকফাস্ট ছিল আমাদের কল্লোলের রেস্টুরেন্টে, বুফে ছিল।
ব্রেকফাস্ট করার পর আমরা প্রায় অনেকক্ষণ ধরে অনেক ধরনের 110 আইটেমের খাবার ছিল। এই খাবারগুলো একটা একটা করে তো খাওয়া আমাদের পক্ষে পসিবল ছিল না। আমি ফার্স্ট দিন খেয়েছিলাম খুবই হালকা খাবার, যে খাবারে কোনো ধরনের ফ্যাট নাই, ফ্যাট থাকলেও একটু কম থাকবে। তারপর আমরা খেতে খেতে আমরা ফ্রেন্ডস সার্কেল অনেকজন আমরা বসেছিলাম, আমরা লবিতে অনেক মজা করছিলাম। রেস্টুরেন্টে বসে বসে আমরা একজনকে একজন অনেক হাসি ঠাট্টা করতে করতে ব্রেকফাস্ট পর্যায়ক্রমিকভাবে একটার পর একটা শেষ করলাম। তারপর শেষ করতে করতে প্রায় ওখানে টাইম ছিল 2 ঘন্টা ধরে খেতে পারবো। এখন 2 ঘন্টা খাওয়ার মতো সেই পেটে জায়গা আমার ছিল না। আমার যা জায়গা ছিল খুবই হালকা খাওয়ার মতো, তাও খেয়ে দিয়ে চা খেলাম, কফি খেলাম। লাস্টে <clears throat> ইয়া খেয়েছিলাম, স্যুপ খেয়েছিলাম, দুই ধরনের স্যুপটা অনেক ভালো ছিল, দুইটা স্যুপই অনেক ভালো ছিল। এবং এখানে মিন্ট লেমন ছিল, মিন্ট লেমনটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পর আবার রেডি হয়ে গেলাম আমাদের আর নেক্সট প্রোগ্রামের জন্য। নেক্সট প্রোগ্রাম ছিল আমাদের লং বিচে, বিশাল আয়োজন ছিল। আমরা রেডি হয়ে খুব সুন্দর করে আমরা বেরিয়ে পড়লাম। আর এই প্রোগ্রাম ছিল খুবই সুপার ডুপার একটা program, dream night program. এই প্রোগ্রামে প্রায় অ্যাটেন্ড ছিলাম আমরা গেস্ট প্রায় 1000 থেকে 1200 পার্সন। 1000 থেকে 1200 পার্সনের প্রোগ্রাম প্রায় 9টার দিকে শুরু। প্রোগ্রাম লাঞ্চের জন্য আমাদের টাইম দিয়েছিল 1:30 পর্যন্ত। 1:30টার দিকে প্রোগ্রাম শেষ করে, শেষ হয়নি, আমাদের লাঞ্চের টাইম ছিল। লাঞ্চ খেতে আবার গিয়েছিলাম লং বিচ থেকে হাঁটতে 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 কক্স কার্নিভাল। ওখানে দুপুরে বিশাল খাবারের আয়োজন ছিল। এই খাবারগুলো আবার লাইন ধরে নিতে হয় টিকিট নিয়ে, এটাও ছিল আরেক ঝামেলা, আরেক কষ্টের। তারপরেও যেহেতু কোনো প্রবলেম ছিল না, লাইন ধরে নিলেও নিলাম, অসুবিধা নাই, খেলাম। খাবার দুপুরে খাওয়া দাওয়ার পর টুকটাক ছবি ভিডিও যা যা করার সবই তুললাম। <clears throat> তারপর সব এনজয় করার পর আবার রওনা দিলাম লং বিচের উদ্দেশ্যে। 3টায় আমাদের লং বিচে পৌঁছাতে হবে, 3টা পর্যন্ত একটা টাইম ছিল। আবার প্রোগ্রাম শুরু, সোহেল স্যারের নেক্সট প্রোগ্রাম ছিল। তারপর আমাদের ওখানে আমাদের কোম্পানির বিশিষ্ট লোকজনদের আলোচনা ছিল, তাদের আলোচনা, বক্তব্য, তাদের পার্সোনাল যা যা বলার সবই বলেছে এবং তাদের পরিচিতি পর্ব, এভরিথিং মিলে আমাদের প্রোগ্রাম প্রায় রাত 12টা পর্যন্ত ছিল। এই 12টা পর্যন্ত প্রোগ্রামে সবাই এমন খিদা পেয়েছে, রাত 11:30টায় আমাদেরকে খাবারের জন্য আবার বিরতি দিল। ওই খাবারটা মোস্ট ইম্পর্ট্যান্ট ছিল এবং ওই খাবারটা ছিল লং বিচে বুফে ছিল। এমন প্রবলেম হয়ে গেছে, ওই খাবারের জন্য আমি আর ভিডিও করতে পারিনি। সারাদিন ভিডিও দিতে দিতে, লাইভ দিতে দিতে আমার ফোনের চার্জ একদম ক্লোজ হয়ে গেছিলো, আমি কোনোভাবে ভিডিও করতে পারিনি। পাশাপাশি আমার ফ্রেন্ডদের ফোন, সবার ফোনে প্রবলেম ছিল চার্জের, কারও ফোনে চার্জ ছিল না। যেহেতু সকালবেলা আমরা ফুল চার্জ নিয়ে বের হয়েছিলাম হোটেল থেকে, এখানে আসতে আসতে সারাদিন ছবি, ভিডিও এসব করতে করতে আমাদের চার্জ মোটেও চলে গেছে। এবং রাতে খাবারটা ছিল আমাদের বুফে লং বিচে। লং বিচের বুফেটা সবচেয়ে ইন্টারেস্টিং ছিল, সবার সুস্বাদু খাবার ছিল, সবারই ভালো লাগার পছন্দের খাবার ছিল এবং সবারই ভালো লাগার মতো একটা স্পেস ছিল। খোলা একদম আকাশের নিচে, কোনো ধরনের উপরে ছাউনি ছিল না, ছাদ ছিল না, একদম লং বিচের আমাদের রেস্টুরেন্টের যেটা খোলা রেস্টুরেন্ট ছিল ওইটা থেকে সোজা নিচে সুইমিং পুলটা সব সহজে দেখা যাচ্ছিল। খুব ভালো লাগছে আর খাবারের মানটা অনেক ভালো ছিল। যাই হোক, দুর্ভাগ্যবশত এটা ভিডিও করতে পারিনি, এটা ছিল আমাদের খুবই কষ্টের বিষয়। এভাবে কোনো রকম সময়টা পার করেছিলাম, তারপরও এত ইন্টারেস্টিং হয়েছিল। এখন যে আমাকে আমি, এটা হচ্ছিল আমার ফার্স্ট দিনের ব্রেকফাস্ট। আমরা সব বন্ধুরা মিলে যে ব্রেকফাস্ট করেছিলাম, বলেছিলাম আমি হালকা খাবার খেয়েছিলাম। ফার্স্ট টাইম এসে আমি টিকিট ছাড়া চলে এসেছিলাম। আমার ফ্রেন্ড বলতেছিল, আপনি আপু টিকিট নিয়ে আসছেন কিনা? তখন আমি বলছিলাম, না ভাই, আমি তো টিকিট নিয়ে আসিনি। বলছে, তাড়াতাড়ি টিকিট নিয়ে আসেন। তো আমি আবার টিকিটের জন্য গেছিলাম দৌড়ায়া, এসে কোনো রকম খাবার খেলাম। যাই হোক, এরপর রাতে ছিল আমাদের ড্রিম নাইট প্রোগ্রাম। এত বড় একটা ড্রিম নাইট প্রোগ্রাম, ওখানে সবাই এত এনজয় করতেছিল, এত এনজয় করতেছিল। আর এনজয়ে মেতে না থেকে কি উপায় আছে? যে যার মতো করে ডান্স করছিল, যে যার মতো করে এনজয় করছিল। আমাদের যারা মুরব্বী ছিলেন, আমাদের অফিসের কর্মকর্তা, তারা সহ ডান্স করছিল ওখানে। আমি তো চিন্তা করছিলাম একটু সবার সাথে খুব এনজয় করবো। ওখানে দেখলাম যে আমাদের মহিলাগুলো ছিল একেবারে কাট্টাকুট্টা, তাদের এভাবে এনজয় করা পসিবল না, তারা সবসময় ফ্যামিলির টেনশন করে। সো যাই হোক, আমি তো ছিলামই, আমার মন চাচ্ছিল আমি একটু সবার সাথে খুব মজা করি। যাই হোক, পারলাম না দুর্ভাগ্যবশত। আমি স্টেজে উঠেছিলাম একটু করে, আবার নেমে গেলাম। যেহেতু সবাই পুরুষ ছিল, আমার একা মহিলা থাকা পসিবল ছিল না।
ওখানে আবার আমাদের হলে, এটা ছিল লং বিচের হল। লং বিচের হলে আমরা অনেক এনজয় করেছিলাম। এখানে আমার পাশে যে ছিল সেই ছিল আমাদের অনুপদা। উনি আমার খুবই পছন্দের মানুষ ছিল এবং উনি অনেক ভালো মানুষ, হিন্দু হলেও। এভাবে প্রোগ্রামটা প্রায় শেষ হলো। যাই হোক, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা সময়গুলো শেয়ার করার মতো ছিল। খুবই ভালো কেটেছে, কারণ আমরা একসাথে অনেক জেলার মানুষ, অনেক বিভাগের মানুষ একসাথে ছিলাম বলে। আর এখানে ড্রিম নাইট প্রোগ্রামও অনেক ভালো কেটেছে, যেহেতু ড্রিম নাইট প্রোগ্রামে আমরা সবাই একসাথে এনজয় করেছি। যাই হোক, বয়স্ক যারা ছিল ঢাকার ব্যক্তি, ওরা কিন্তু আমাদের চট্টগ্রামের যারা ছিল তাদের চেয়ে অনেক বেশি এনজয় করেছে, কারণ ঢাকার মানুষই তো, এটা তো বলতে আর হবে না, তারা তো অন্যরকম সব সময়, তাদের মেন্টালিটি সবসময় আপডেট। চট্টগ্রামের মানুষরা একটু হুজুর টাইপের হয়, এরা একটু আল্লাহভীতু হয়, এরা একটু আল্লাহকে ভয় পায়। আর ঢাকার যারা, তারা তো ওপেন মাইন্ডেড, তাদের মনে আল্লাহর ভয়ও আছে, আবার দুনিয়ার এনজয় করার মন মানসিকতাও আছে। তারা দুই ধরনেরই হয়। এবং প্রত্যেকটা জেলার মানুষ এত ভালো ছিল, এত ভালো ছিল, এত ভালো লাগতেছিল আমাদের। মানে আমরা কাকে ফেলে কাকে সময় দিব, কাকে ফেলে কার সাথে কথা বলবো। কারণ আমাকে চেনারও কয়েকটা কারণ আছে, যেহেতু আমি কয়েকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, আমি আমার মতো করে অ্যাটেন্ড করেছি। আমি যেহেতু একটা জায়গায় আমি আমাদের প্রথম প্রোগ্রামে আমি যখন বক্তব্য দিয়েছিলাম মঞ্চে উঠে, ওই তখন থেকে আমার একটু পরিচিতি বেড়ে গেছে। আমার পরিচিতি হওয়াতে আমার ফ্যানের অভাব নাই, আমাকে সবাই পছন্দ করে, সবাই আমার সাথে কথা বলতে চায় এবং সবার সাথে খুব ভালো একটা গুড রিলেশন হয়ে যায়। এবং সবাই আমাকে এত বেশি পছন্দ করে, প্রত্যেকটা বিভাগে আমাকে সবাই ইনভাইট করে, আমাকে সবাই মনের মতো করে পছন্দ করে এবং সবাই এবং রেসপেক্টও করে অনেকটা, খুব বেশি রেসপেক্ট করে। আমাদের otithee.com-এর একটা গুড হ্যাবিট হচ্ছে, তারা এখানে প্রত্যেকটা পার্সন সিনিয়র পার্সন এবং বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি ছিল এবং তারা একজনকে একজন অনেক বেশি রেসপেক্ট করে, বলতে গেলে সর্বোচ্চ মানের রেসপেক্ট প্রত্যেকটা মুহূর্তে আমরা পাই। কারণ এখানে অতিথির আতিথেয়তা কখনোই কমবে না, এটা কিন্তু লায়ন সাইফুল ইসলাম সোহেল স্যার বলে দিয়েছেন। আমাদের অতিথিতে অলওয়েজ সম্মান পেয়ে যাবেন মৃত্যু পর্যন্ত।
আর এখানে প্রত্যেকটা প্রোগ্রাম ছিল ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। যেহেতু এখানে হল ভর্তি লোক, একদম একটা চেয়ারও বাকি ছিল না। এখানে হাজার হাজার মানুষ, পাশাপাশি যারা চেয়ার পায় না তারা পিছনে দাঁড়িয়েছিল, প্রায় 200 মতো লোক বাইরে পিছনে দাঁড়িয়েছিল। তারা অনেক কিছু কেয়ার করছিলেন, যারা ছিলেন গেস্ট তাদেরকে হেল্প করার চেষ্টা করছিলেন। তারাও কিন্তু অনেক সিনিয়র পার্সন, কিন্তু এখানে সিনিয়র পার্সন আর জুনিয়র পার্সন যে যেরকমই হোক না কেন সবাইকে সমানভাবে রেসপেক্ট করা হয়। এখানে আলাদাভাবে কাউকে দেখা হয় না। এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আসলে। আর প্রোগ্রাম শেষে আমাদের এখানে গান চলছিল, প্রত্যেকটা সিঙ্গারকে আলাদা করে গিফট দেওয়া হয়েছে পাশাপাশি। এবং একজন সিরাজুল ইসলাম, উনি তো আমাদের কোম্পানির লায়ন, পাশাপাশি উনি হচ্ছেন বাংলাদেশের 6টা গভর্নমেন্ট সর্বোচ্চ সেক্টরের উনি প্রধান ছিলেন। উনি আবার জব ছেড়ে দিয়েছেন। ওনার 6টা মাস্টার্স, 6টা ডক্টরেট, এভাবে 6 ফল 6 কোয়ালিটি ওনার ছিল। তো উনি যখন গান করছিলেন আমাদের সাইফুল স্যার ওনার জন্য সবার কাছ থেকে টাকা তুলছিলেন এবং টাকাগুলো বিতরণ করছিলেন। এত ভালো লাগছিল আসলে। উনি এত বড় একজন সিনিয়র পার্সন হয়ে কোনোভাবে মাইন্ড করেন নাই। বক্সি ভাই ছিলেন এখানে আমাদের। বক্সি ভাই হচ্ছে আমাদের টিভি নিউজের কয়েকটা টিভি নিউজ আছে ওনার উপস্থাপনায়, ওনার প্রচারণায় কয়েকটা টিভি নিউজ চলে এবং উনি আমাদের কোম্পানির একজন ডিরেক্টর। আসলে কি বলবো, নৌবাহিনীর প্রধান তাহের সাহেব ছিলেন এখানে, এবং এখানে আরও সিনিয়র পার্সন ছিলেন, এখানে উপদেষ্টারা ছিলেন। বলতে গেলে এই অতিথির সুনাম অর্জন করতে গেলে সুনামের কখনোই শেষ হবে না, এবং এত সুনাম আমি কিভাবে সুনাম করবো আমি সেটা বুঝে উঠতে পারছি না। তারপরেও বলবো প্রত্যেকটা পার্সনকে অনেক বেশি অনার করেছেন, একদম নিয়ে যাওয়া থেকে শুরু করে নিয়ে আসা পর্যন্ত, যার যার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত ওনারা ফুললি এত বেশি দায়িত্ব পালন করছিলেন। কোনোভাবে কারো একটা টাকাও খরচ হয় না, যদিও বা করে থাকে সেটা পার্সোনালি খরচ করেছে। কারো কিছু কেনা লাগলে, কারো কিছু প্রয়োজন হলে, কারো কিছু গিফট লাগলে তারা কক্সবাজার থেকে এক্সট্রা কিনেছে। কোনো কিছু, কোনো খাবার আমাদের কিনে খেতে হয়নি, কারণ সব খাবার আমাদের কোম্পানি দিয়েছিলেন। এ একটা ট্যুরে 1.5 কোটি টাকা খরচ করেছেন আমাদের otithee.com, আলহামদুলিল্লাহ। আর সাইফুল ইসলাম স্যারের তো মন অসাধারণ মনের মানুষ, ওনার তুলনা কখনোই হয় না। আমি হয়তো মুখে বললে কম হয়ে যাবে, উনি অতুলনীয় একজন মানুষ, ওনার মনও বিশাল। আজকেও যেমন আমাদের মুন্সিগঞ্জে একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামে 750 মানুষের আয়োজন হয়েছে। এটা অবশ্যই আমাদের ভিডিও আসতেছে, নেক্সট ব্লগে আসবে, আমি একটা ব্লগ দিব। এই 700 750 পার্সনের জন্য অতিথি গরু, নিজের গরু কিনে গরু জবাই করে মেজবানি খাওয়াইছে। আমাদের এটা ছিল প্রোগ্রাম মুন্সিগঞ্জ অতিথি থিম পার্কে। অতিথি থিম পার্কের জন্য আমাদের otithee.com-এর এমডি সাইফুল স্যার একটা বিশাল জায়গা কিনেছেন মুন্সিগঞ্জে, 110 একরের জায়গা। এই জায়গাতে চাইলে অনেকে আসতে পারে এবং অনেকে ইনভেস্টও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সবাইকে ইনভাইট করেছেন এই মুন্সিগঞ্জের প্রোগ্রামে এবং আমরা মেয়েরা শুধু যেতে পারি না, কোন কারণে আমরা মেয়ে মানুষ কম ছিলাম, ছিল শীতকাল এবং পাশাপাশি রেস্ট নেওয়ার মতো কোনো জায়গা ছিল না। তারপরেও আমাকে ঢাকা থেকে অনেকে ইনভাইট করেছেন, আপনি আসেন, আপনি আসলে কোনো সমস্যা হবে না, আপনার সব কিছু আমরা ব্যবস্থা করে নিব। আমি চিন্তা করতেছি আমি একজনের তো সমস্যা না হলে তো কোনো প্রবলেম আসে যায় এরকম কিছু না। কথা হচ্ছে কি, আমার মতো অনেক মহিলারা যাবেন, এখন যদি তারা না যায় আমি কেমনে একা যাই? আমি তো গেলে থাকতে পারবো, আমার একটা না হয় একটা ব্যবস্থা হয়ে যাবে, আমি ঢাকাতে থাকতে পারবো, থাকার মতো যথেষ্ট আমার ওয়ে আছে, আমি মানলাম। কিন্তু আমি থাকলাম এটা বড় কথা নয়। কথা হচ্ছে কি, আমি গেলে, একজন মেয়ে গেলে অনেকে অনেক কিছু মিন করবে, সো আমি যেতে চাই না, আমি থাকতে চাই। নেক্সট প্রোগ্রামে অবশ্যই আমরা সবাই যাব এবং সামনের কক্সবাজারের প্রোগ্রামে তো অবশ্যই আমরা যাচ্ছি, এটার তো আর বলা দরকার নাই। এই যে দেখেন আমাদের এই মুরব্বিগুলো কি পরিমাণ নাচতেছিল প্রোগ্রামে এবং তাদের ডান্স দেখে বলতে গেলে আমরা একটু হাসি পেলেও তারপর অনেক ভালো লেগেছে, তারা অনেক বেশি এনজয় করেছে। এরপর আমাদের নেক্সট ডে আমাদের রাতে খাওয়া দাওয়ার পর তো আমাদের হোটেল লং বিচ থেকে বের হতে বের হতে প্রায় 2:30 বেজে গেছে। এই 2:30টার পর আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম কল্লোলে। কল্লোলে গিয়ে কোনো রকম রেস্ট নিলাম, রাতে ঘুমাইলাম। এরপর আবার 7টা বাজে উঠতে হলো ব্রেকফাস্টের জন্য। এবার ব্রেকফাস্টের জন্য 7টা থেকে 8টা হয়েছে রেডি হতে হতে, তো 1 ঘন্টা চলেই যায় এমনিতে। তো এরপর ব্রেকফাস্ট করলাম, কল্লোলে আবার সেকেন্ড বুফে। আর বুফে খাওয়ার পর আমরা রেডি হয়ে আবার বের হয়ে গেছিলাম। আমরা সবাই মিলে আমরা র্যালি করব। আমরা সবাই অতিথির সব পার্সন মিলে আমরা সবাই লাবণী পয়েন্টে থাকবো। এবং আমাদের কল্লোল থেকে তো লাবণী পয়েন্ট একদমই কাছে ছিল, হেঁটে যেতে 2 মিনিটও লাগে না এরকম একটা জায়গায়। আর খুব ভালো লেগেছে লাবণী পয়েন্টে, আমরা সবাই খুব এনজয় করেছি, এত এনজয় করেছি, এত এনজয় করেছি, সবার মনের অবস্থা তো বিশাল ছিল। এবং ওখানে লাবণী পয়েন্টে গিয়ে আমাদের অনেক বন্ধুদের সাথে দেখা হলো। আমরা প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বিভাগের বন্ধুদের সাথে দেখা করলাম।
এবং ওখানে গিয়ে যেই পরিমাণ আমরা ভিডিও করেছি আর বলার মতো না। ওখান থেকে এসে ওখানে অলমোস্ট আমি কয়েকটা লাইভও দিয়েছিলাম, সকলে দেখেছে এই লাইভগুলো। আমি ভিডিও করার কোনো সুযোগ পাইনি, যেহেতু আমি লাইভ করেছিলাম, মাত্র ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম। ওখানে অনেক ফ্রেন্ডস সার্কেল, আমাদের অতিথি গ্রুপের ম্যাক্সিমাম পার্সেন্ট ছিল, পুরো সাদায় সাদা ভরা আমাদের পুরো অতিথিতে। আলহামদুলিল্লাহ, ওখান থেকে একটু টায়ার্ড হয়ে গেলাম। 12টা যখন বাজলো, আমাদেরকে বললো চেক আউট করতে হোটেল, যেহেতু আমরা চলে যাব আজকে। আমরা 12টা বাজার আগে চলে এলাম। আসার পর আমাদের রুমে সব কিছু গোছালাম। ফার্স্ট টাইম আগে লবিতে বসলাম, লবিতে বসে একটু আমরা রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর একটু একটু পর রুমে গেলাম। রুমে যাওয়ার পর আর একটু রেস্ট নিয়েছি। তারপর ব্যাগপত্র সব গুছিয়ে আমাদেরকে একটা আলাদা রুম দেওয়া হলো। ওই রুমের মধ্যে আমাদের ব্যাগপত্র সবই রাখলাম এবং রাখার পর আমরা ওখানে গিয়ে ওই রুমে রেস্ট নিতে পারিনি, আমরা আবার অন্য একটা রুমে রেস্ট নিলাম। এরপর আবার খাওয়া দাওয়ার পালা শুরু। খাওয়া দাওয়ার জন্য আবার গেলাম কক্স কার্নিভালে। কক্স কার্নিভালে গিয়ে আমাদের খাবারের পুরোই ম্যানেজমেন্টটা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এরপর আমাদের সন্ধ্যাবেলা পিঠার আড্ডা ছিল, এটা ছিল আমাদের পিঠার আড্ডা। আমরা পিঠা খেলাম ওখানে, ফুচকা, চিতই পিঠা, ভাপা পিঠা এবং কফি এসবের ব্যবস্থা ছিল সন্ধ্যাবেলায়। আমরা পিঠা এবং ফুচকা খেয়ে সন্ধ্যাবেলা আবার গিয়েছিলাম বিচে। বিচে গিয়ে অনেক মজা করছিলাম। আমাদের এই ঝিনুকওয়ালা মামা এবং ঝালমুড়িওয়ালা মামা, ওদের সাথে অনেক বেশি মজা করছিলাম এবং আমাকে সবাই দোকানদার বানিয়ে দিল। যাই হোক, খুবই এনজয় করলাম। এবং একটা বিশাল একটা দানব বানালো ওখানে, ওই দানবের কাছে গেলাম এবং ওই দানবের কিছু ভিডিও মেক করলাম। এরপর আমাদের এবার সময় হয়ে গেল, আমরা একটু চা খেলাম সব বন্ধুরা মিলে, ঢাকার বন্ধুরা মিলে চা খেয়ে তারপর আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। এবং এসে আমাদের আর 5টা মিনিট সময় রইল। 5 মিনিটের মধ্যে আমি ভাবলাম একটু গাড়ির ভিডিওটা করে নিই লাস্ট মোমেন্টে, যেহেতু চলে এসেছি। এটাই ছিল আমাদের লাস্ট স্মৃতি। এর আগে পরে আগের স্মৃতি আছে, এরপরে আর কোনো স্মৃতি থাকবে না কক্সবাজারের লাস্ট মোমেন্ট। আলহামদুলিল্লাহ, ভালোই লেগেছে ফুল জার্নিটা। অনেক কিছু আমি কেটে দিলাম, অনেক কিছু আমি দিতে পারিনি। যাই হোক, যতটুকুই দিয়েছি, করার কিছুই ছিল না এবং যা দিয়েছি তার লাস্ট মোমেন্ট। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, নেক্সট যেন কক্সবাজার গিয়ে সবার জন্য সুন্দর ভিডিও বানাতে পারি। আল্লাহ হাফিজ।